দেখুন, আমরা রমজান মাস পড়ার আগেই এমএলএ শওকত মোল্লা, তিনি আমাদের প্রাণপ্রিয়, ঘোষণা করেছিলেন যে ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে 20,000 লোকের ইফতারের মজলিস হিসাবে ১১ই মার্চ ১০ই রমজান ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মেলার মাঠেই ইফতারের মজলিস আয়োজন হয়েছে। সেখানে আমাদের এমএলএ সাহেব খতিয়ে দেখেছেন বিস্তারিতভাবে, গতকালকে এসেছিলেন তিনি পরিদর্শনে, সেটাও নিজে সজমিনে দেখেছেন। নিশ্চিতভাবে সেখানেই আমরা ইফতারের মজলিস করছি এবং ফুরফুরা শরীফ থেকে আমাদের চার চারটে হুজুররা আসছেন, তানারা এখানে উপস্থিত থাকবেন, তানাদের দোয়ায় ইফতার শুরু হবে এবং তাদের দোয়ায় নামাজও শুরু হবে, শেষও হবে।
দেখছি আজকে লাইট, এই লাইটটা কি কারণ? হঠাৎ দেখলাম উন্নয়নের লাইট বসেছে বেশ কিছু জায়গায়, এখনো কাজ সবে শুরু হয়েছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে এই ধরনের লাইট বসছে এবং আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি আমাদের সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ, আমাদের দিদি, তানার ফার্স্ট লটের কাজই আমাদের কথা দিয়েছিল আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লা, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, একেবারে আমাদের মনের কোঠার মানুষ সম্মানীয় শওকত মোল্লা, তিনি কথা দিয়েছিলেন ভাঙড়বাসীকে যে মিমি ফার্স্ট যেদিন দিল্লিতে যাবে ভাঙড়ের উন্নয়ন সম্পর্কে সেখানে কথা বলবে এবং প্রথম উন্নয়নটা ভাঙড়ে হবে এবং সেই জন্য ভাঙড় বিজয়গঞ্জ বাজারে ফার্স্ট আমরা এই এমপি কোঠাল ৪৫টি লাইট, স্ট্রিট লাইট একেবারে চৈতালি হলের কাছ থেকে আর আমাদের এই ১৩ হাত কালী ঠাকুর রোডে আপনারা জানেন দিওয়ালি পানাপুকুর মোড়, সেই পর্যন্ত আমরা ৪৫টি এরকম স্ট্রিট লাইট রাস্তার ধার দিয়ে বসাতে পারছি এবং এরকম তিনটে বাজারে হচ্ছে, যেমন বিজয়গঞ্জ বাজার আছে, সোনপুর বাজার আছে আর আপনার গাবতলা বাজার আছে। এই তিনটে বাজার পরপর হবে। এমএলএ নেতৃত্বে হচ্ছে সেটা সায়নীদির কোটা থেকে।
নওশাদ সিদ্দিকী বললো যে কদিন আগে আমরা দেখেছি হাতিশিলা 6 লেনে নতুন বাস টার্মিনাল চালু হয়েছে। নওশাদ সিদ্দিকী বলছে যে নাকি ওনার আইডিয়াতে নাকি এটা হয়েছে।
দেখুন, যেটা বাংলা আপনারা জানেন, বাংলা পথ দেখায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আজকে করেন, অন্যান্য রাজ্যে অন্যান্য মুখ্যমন্ত্রীরা, অন্যান্য যারা নেতৃত্ব পর্বরা থাকেন তারা এক মাস পরে সেগুলো ভাবেন। তাই আমি বলবো আমাদের নেতা শওকত মোল্লা, তানার নেতৃত্বে আর আপনি আস্থা রেখে বাস আমরা চালু করেছি 6 লাইন দিয়ে বিভিন্ন জায়গায় সেখান থেকে ছুটছে, সেটা এমএলএ শওকত মোল্লার দ্বারাই এই উন্নয়নটা হয়েছে। এমএলএ শওকত মোল্লার মাথা থেকেই এটা হয়ে এসছে এবং সেটা মানুষের জন্য করেছে, ভাঙড়ের মানুষের জন্য করেছে।
কি বলেন, একেবারে ২৬ বিধানসভা ভোটের হুঁশিয়ারি আইএসএফ নেতাদের, শওকত মোল্লা মহাশয়ের নাম নিয়ে ভাঙড় থেকে ন্যাড়া করে পাঠাবে ২০২৬-এ, কি বলবেন?
দেখুন, যারা এই ধরনের কথা বলছে নিশ্চিতভাবে তাদের পায়ের তলা থেকে মাটিটা সরে গেছে। তারা ভূমিকম্পর মতো স্বপ্ন দেখছে কখন ভূমিকম্প এসে যায় তাদের পায়ের তলায়, তারা মাটির তলায় ডুবে না যায়, তার জন্য আগের থেকে আউমাউ করার চেষ্টা করছে। কিন্তু আমরা 26 সালে 1 লক্ষ ভোটে ভাঙড় জিতবো এবং সেটা এমএলএ শওকত মোল্লার নেতৃত্বেই আমরা জিতবো। প্রার্থী যে হোক বড় কথা নয়, এমএলএ নেতৃত্বে আমরা এখানে সংগঠন ঐক্যবদ্ধ যখন হয়েছে, শওকত মোল্লার নেতৃত্বে যখন সমস্ত নেতৃত্ব এক ঐক্যবদ্ধভাবে একটা জায়গায় এসেছে এবং আমরা ঐক্যবদ্ধভাবে যখন প্রতিটা স্তরে আমরা ঝাঁপিয়ে পড়ছি, সেই এমএলএ শওকত মোল্লার নেতৃত্বেই, আমাদের সকলের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বেই ভাঙড়ে লড়াই হবে। 26-এ সেই লড়াই আমরা 1 লক্ষ ভোটে জিতবো এবং একেবারে তবলি তবলা গুটিয়ে হুগলির জমিনে আমরা নওশাদ সিদ্দিকী থেকে এই ভাঙড় থেকে পাঠিয়ে দেবো। এটা একদম আপনাদের মাধ্যমে পরিষ্কার ভাষা দিয়ে আমরা বলতে চাই, এটা একদম পরিষ্কার হুঁশিয়ারি তো বলতে পারেন।
দেখি হুঁশিয়ারি দিলেন,
কারণ আমরা 2021 সালে কিছু গাদ্দার ছিল, বেইমান ছিল, তারা আমাদেরই দলে ছিল, থেকে আইএসএফ এর সহযোগিতা করেছিল, নওশাদ জিতেছিল। কিন্তু সেইটা এবার আর হচ্ছে না, সেই গাদ্দারগুলো দলে আর নেই। তার জন্য এমএলএ শওকত মোল্লা পাখির চোখ করে বিভিন্ন বুথে বুথে সংগঠনকে শক্তিশালী যেমন করছে, সেই সাথে সাথে প্রতিটা স্তরে নেতাদের লক্ষ্য রেখেছেন, নেতারা কোথায় পা ফেলছে, কি বৃত্তান্ত, নেতারা বিচ্ছিন্ন অবস্থায় আছে কিনা, ঐক্য আছে কিনা, সেটাও এমএলএ সাহেবের নজরদারিতে আছে নিশ্চিত। সেটা এমএলএ সাহেব বুঝে নেবে। এবারে নেতার নেতৃত্বে লড়াই হবে, আর সেই লড়াইতে আমরা 1 লক্ষ ভোটে জিতবো ভাঙড় থেকে। এটা এমএলএ শওকত মোল্লার দ্বারাই সম্ভব হবে।
26 ভোটের আগে আরাবুল ইসলামকে আবারও দলে নেওয়ার আহ্বান নাকি জানাচ্ছে, এমনটা সূত্রে খবর পেলাম।
সেটা তো ওপর মহলের ব্যাপার, আপনাদের অতটা জানা নেই। তবে এইটুকু বলতে চাই, সাসপেন্ড যখন দল করেছে নিশ্চিত সেটা দলের ব্যাপার। আর এটা আমাদের নেতা একজনাই অনলি ফর ভাঙড়ে, সেটা শওকত মোল্লা। শওকত মোল্লা যেটা বলবে আমরা সেইভাবেই পা ফেলবো। শওকত মোল্লার নেতৃত্বে লড়াই হবে। শওকত মোল্লার নেতৃত্বকে আমরা স্বাগতবাদ জানাবো, welcome জানাবো, ধন্যবাদ জানাবো এবং শওকত মোল্লাকেই সামনে রেখেই আমরা লড়াই করব।
নওশাদ সিদ্দিকী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আমরা আরাবুল সাহেবকে দলে নেব না।
দেখুন, কে আরাবুল সাহেবকে দলে নেবে আর কে নেবে না সেটা তো তাদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার নয়। আমাদের তৃণমূল কংগ্রেস ভাঙড়ে ঐক্যবদ্ধ। তৃণমূল কংগ্রেস একজন শক্তিশালী তৃণমূল কংগ্রেস ভাঙড়ে, এটা আপনারা বলতে পারেন। কারণ আমাদের 2023 সালে নির্বাচনে এই জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, এই জায়গায় যে লড়াই হয়েছিল সেই লড়াইয়ের মধ্যে দিয়েও আইএসএফ এখানে পরাজিত হয়েছে। কারণ আমরা জিতেছি, আমরা 10টি অঞ্চলে 9টি অঞ্চল আমরা ভাঙড় 2 নম্বরে প্রধান গঠন করেছি, ব্লক গঠন করেছি, ভাঙড় বিধানসভায় সমস্ত পঞ্চায়েত আমরা গঠন করেছি। একটা জমি কমিটি সেটা আইএসএফ এরও নয়, তাই জমি কমিটিরা ভাঙড় পলিহাট টুয়ে তারা দখল করেছে, কিন্তু বাদ বাকিগুলো তৃণমূল কংগ্রেসের দখলই আছে। এমএলএ এমএলএ নওশাদ সিদ্দিকী যতই যাই বলুক, পাগল হয়ে গেছে ও, একজন ধাপ্পাবাজ, চিটিংবাজ, মিথ্যেবাদী, একজন সন্ত্রাসবাদী বললে ভুল হবে না। সেই ভাঙড়ে সন্ত্রাস করার চেষ্টা করছে, ওর সন্ত্রাসের কোনো গন্ধ ভাঙড়ে আর ছড়াবে না। কলকাতা পুলিশ দক্ষতার সঙ্গে কাজ করছে, আমরা প্রশাসনকে welcome জানাবো, ধন্যবাদ জানাবো। কলকাতা পুলিশ হওয়ার পরে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর যারা কুটকাখোর, পাতাখোর, খুনি, আসামি যারা আছে তারা বাইরে বেরোতে পারছে না আর বোম্পিংও করতে পারছে না। তাই কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো। সেই সাথে সাথে এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে সংগঠিত হয়েছে সংগঠন, তানাকেও ধন্যবাদ জানাবো। খেলা তো অবশ্যই হবে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন খেলা হবে, সেই খেলা এমএলএ সাহেবও বলছেন, সে খেলার আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলছেন, আমাদের দিদি সায়নীদিও বলছেন, এমএলএ সাহেবও বলছেন। ভাঙড়বাসী আজকে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা বলছে খেলা হবে, নিশ্চিত 2026-এ খেলা হবে। সেই খেলায় আইএসএফ এর পাততলায় কোনো অবস্থায় মাটি তারা খুঁজে পাবে না, এটা পরিষ্কার আপনাদের বলে দিচ্ছি। আপনারা যেদিন গুনবেন ভোট দেখবেন 26 সালে ভাঙড় থেকে পটপট করে প্রতিটা বুথ জিতছে, প্রতিটা অঞ্চল জিতছে, ভাঙড় বিধানসভা 1 লক্ষ ভোটে বেশি জিতবে, এটা আমরা একদম দেখতেন ভাষায় আপনাদের বলছি।
আপনার নাম?
রাজ্জাক খান, চালতেবেড়ে অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনার।